আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন আগে আমরা আমাদের এই পুকুরের চালা বা পুকুরের পাড়ে একটা প্রজেক্ট স্টার্ট করি, যে প্রজেক্টটা ছিল হচ্ছে কোয়েল পাখির প্রজেক্ট এবং এটা কোয়েল পাখির রাউন্ড ওয়ানের একটা পাইলট প্রজেক্ট। আমাদের সবগুলো পাইলট প্রজেক্টই থাকে খুবই স্বল্প পরিসরে। আমরা খুবই স্বল্প পরিসরে পাইলট প্রজেক্টগুলো স্টার্ট করি এবং আমরা দেখতে চাই যে এই জায়গা থেকে আমরা কোনো আউটপুট বের করতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ লাস্ট তিন মাস বয়স হয়ে গিয়েছে আমাদের এই পাইলট প্রজেক্টের এবং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বেশ ভালো একটা আউটপুট আমরা এখান থেকে বের করতে পেরেছি এবং আমরা মোটামুটি শিখতে পেরেছি যে কোয়েল পাখি কীভাবে পালন করতে হয়। তো যখন এটা থেকে বেশ ভালো একটা আউটপুট বের হচ্ছে তখন আমরা চিন্তা করলাম কেননা আমরা এই প্রজেক্টটাকে বড় করব। আমাদের এই প্রজেক্টটিকে বড় করার জন্য আমরা এই প্রজেক্টের রাউন্ড টু স্টার্ট করি এবং আমাদের রাউন্ড টু সবসময় হচ্ছে রাউন্ড ওয়ান থেকে একটু বড় পরিসরে হয়, কারণ আমরা রাউন্ড ওয়ান থেকে মোটামুটি একটা শিক্ষা গ্রহণ করেছি যে কোয়েল পাখি পালন কীভাবে করতে হয়। তো এই রাউন্ড টুর যে লিটারগুলো আজকে পরিষ্কার করা দেখছেন, লিটার বা তুষ, এই পাখিগুলোর বয়স হয়ে গিয়েছে আজকে অলমোস্ট পঁচিশ দিন। তো আর পাঁচ দিনের ভিতরে আমরা এই পাখিগুলোর মধ্যে ছেলে পাখি এবং মেয়ে পাখি আলাদা করতে পারবো ইনশাআল্লাহ। এবং ছেলে পাখি এবং মেয়ে পাখি আলাদা করে আমরা ছেলে পাখিগুলো বিক্রি করে দিব এবং মেয়ে পাখিগুলোকে আমরা খাঁচার মধ্যে দিয়ে দিব ডিম পাড়ার জন্য। আমাদের রাউন্ড ওয়ান থেকে আমরা যেটা দেখতে পেয়েছি, আমাদের পাখিগুলো মোটামুটি বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে ডিমে চলে আসে এবং যখন পঁয়তাল্লিশ দিন বয়স হয় তখন মোটামুটি ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট ডিমে চলে আসে এবং আমাদের পাখিগুলোর বয়স যখন ষাট দিন হয় তখন অলমোস্ট পাখিগুলো এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট ডিমে চলে আসে এবং সেই হিসেবে এটা খুব ভালো একটা আউটপুট আলহামদুলিল্লাহ। আমাদের এই রাউন্ড টুর পাখিগুলার লিটার বা তুষ অলরেডি পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমরা নতুন তুষ দিয়ে দিচ্ছি। আমাদের টোটাল এই জায়গায় দুই বস্তা তুষ লাগছে। দুই বস্তা তুষ আমরা খুব সুন্দরভাবে এখানে দিয়ে দিব এবং আপনারা দেখতে পাবেন যে পাখিগুলো নতুন তুষ পেলে ওরা একদম ক্রেজি হয়ে যায়, মানে খুবই মজা করে, ওদের ঈদের দিনের মতো অবস্থা তৈরি হয়ে যায়। আমাদের এই পাখিগুলোর জন্য আমরা ধানের মোটা তুষটা ব্যবহার করি এবং আমাদের এই টোটাল এরিয়াতে এই পাখিগুলোর জন্য দুই বস্তা মতো তুষের প্রয়োজন হয়। দুই বস্তা তুষ হলেও খুবই সুন্দরভাবে টোটাল এরিয়াটা কাভার হয়ে যায়। আর আমরা সবসময় চেষ্টা করি যে আট থেকে দশ দিনের ভিতরে তুষগুলো পরিবর্তন করে দিতে, কারণ এই পাখিগুলোর বিষটা থেকে বেশ ভালো গ্যাস তৈরি হয় এবং এটা যদি দ্রুত পরিষ্কার করা না হয় তাহলে পাখিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তো সবসময় চেষ্টা করি আট থেকে দশ দিনের ভিতরে পাখিগুলোর তুষগুলো পরিবর্তন করে নতুন তুষ দিয়ে দেওয়ার জন্য। কর্মক্ষেত্রে প্রতিটা মোমেন্টই আপনাকে নতুন নতুন এক একটা শিক্ষা দান করবে। আর আমরাও আমাদের এই নতুন প্রজেক্ট থেকে প্রতিদিনই কিছু না কিছু নতুন শিখছি এবং ইনশাল্লাহ দিন যত যাইতে থাকবে আমাদের শিক্ষাও তত বাড়তে থাকবে এই সেক্টরে এবং এই শিক্ষা যত বাড়বে আমরা আমাদের প্রজেক্টটাকে তত স্মুথলি রান করতে পারবো। আমাদের এই তুষ পরিবর্তন করার কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। এরপরে আমরা পানির পাত্র এবং খাবারের পাত্রগুলো দিয়ে দিব এবং খাবারের পাত্রের মধ্যে খাবারগুলো দিয়ে দিব। লাস্ট দুই আড়াই ঘন্টা যাবৎ এই পাখিগুলো কোনো রকম পানি এবং খাবার পায় নাই। তো এখন খাবার পাওয়ার সাথে সাথে এই পাখিগুলো খুবই ক্রেজি হয়ে গিয়েছে খাবার খাওয়ার জন্য। তো আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এখান থেকে সাকসেস বের করে আনার জন্য। যদিও সাকসেস দেওয়া না দেওয়া পুরোটাই উপরওয়ালার হাতে, আমরা আমাদের সর্বোচ্চ রকম চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।